কবরে আযাব হইতেছে কলবের একটি রোগের কারণে। কি রোগ? চগলি করে, চগলখুরি করে। এ কলবের রোগ ভয়ঙ্কর আকার যখন ধারণ করে, তখন ইমানের দপ্তর থেকে নাম কাটা পড়ে আর মুনাফিকের দলে সে ঢুকে পড়ে। কলবের রোগ। এ কারণে কালবকে পাক করতে হয়। শুধু কলব পাক করলে চলে না। আল্লাহ পাকের দ্বিতীয় নির্দেশনা নাজিলকৃত সূরার 2 নম্বর সূরাই এটা, দ্বিতীয় নির্দেশনাই এরকম যে পবিত্রতা গ্রহণ করো, ওয়াসিয়াবাকা ফাতাহির, পবিত্র হও। সাহাবীরা বলে, নবীজি আরেকজনের কবরে কি লেগে আযাব হয়? আল্লাহর রাসূল বলেন, সে পেশাবের ছিটার থেকে নিজেকে বাঁচাইতো না। এ কাম করতো যে পেশাবের ছিটার থেকে নিজের কাপড় চোপড় নিজেকে হেফাজত করতো না, এজন্য কবরের আযাব হইতেছে। মিল্লাত এটা জানে তো? এতটুকুন যখন জানে না, তখন কুকুরের মতো দাঁড়িয়ে পেশাব করে হেঁটে যায়। ঢিলা কুলুপের জরুরত মুসলমানের সন্তানেরা করেই না, জরুরত মনে করে না। আর এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা ওরা বাথরুমে যায় তো ঢিলা ব্যবহার করে, কুলুপ ব্যবহার করে, ও সিয়াবাকা ফাতাহির, নিজের কাপড়টাকেও পুত পবিত্র করে। 3 নম্বরে যে নির্দেশ এসেছিল মুসলিম মিল্লাতের উপরে, সেই নির্দেশনা হলো নামাজের নির্দেশনা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, এ কম্বলওয়ালা নামাজ পড়েন, নফল নামাজের নির্দেশনা। তাহাজ্জুদ পড়েন, রাতের নামাজ আদায় করেন, এ নির্দেশনা। ফরজ নামাজ আসার আগেও এসেছে রাতের নামাজ। আমাদের সন্তানরা রাত্রে ফেসবুক চালায়, ইন্টারনেট চালায়, রাতের নামাজ কি আমাদের প্রজন্ম পড়ে এখন? খুব কম, রেয়ার কেস। রাতের নামাজ, অথচ এ রাতের নামাজ ফরজ নামাজেরও আগে আগমন করেছে। বন্ধুর প্রতি নির্দেশনা, রাতের নামাজ পড়ুন। রাতের নামাজ পড়লে লাভ কি হবে? লাভ কি তাও বলে দিছেন। লাভ হলো আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও বন্ধু, আপনি রাত্রি নামাজ পড়লে আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে। এ কারণে আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত, নবীর ছিল ছয় ওয়াক্ত, তাহাজ্জুদ পড়াও নবীর জন্য ফরজ ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের নামাজ পড়তেন। আমাদের সন্তানরা রাতের নামাজের গুরুত্বই তো বুঝে না। নবীজিকে রাতের নামাজের বদলে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করেছেন। আর নবীর উম্মত যারা রাতের নামাজি হবে তাদেরকে আল্লাহ তাআলা মাকামে বেলায়েত দান করবেন। আল্লাহু আকবার! মাকামে বেলায়েত পেয়ে যাবে, বেলায়েতের মাকাম পাবে, ওলি হয়ে যাবে রাতের নামাজ দিয়া। এই নামাজ যে পড়বে এও তো শিখতে হইব তো। এই তহারাত যে গ্রহণ করবে, পবিত্রতা যে গ্রহণ করবে, শিখতে হইব তো। এ কারণে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ধর্মের পড়া পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো। আল্লাহর রাসূল বলেন যে দুইটা জিনিস রেখে গেলাম তোমাদের ধর্মীয় অনুশীলনের জন্য। আল্লাহর রাসূল চলে গেছেন, কিন্তু কোরআন আর সুন্নাহকে আল্লাহর রাসূল রেখে গেছেন। আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা, আমি চলে গেলাম, কিন্তু তোমাদের ধর্মীয় অনুকরণের জন্য দুটা হাদিয়া তোমাদের দিয়ে গেলাম। কোরআন দিয়ে গেলাম, আমার হাদিস দিয়ে গেলাম। কোরআন হাদিসের মাধ্যমে যদি তোমরা ধর্মের অনুকরণকারী হয়ে যাও, লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হইবা না। কিন্তু যদি কোরআন হাদিস ছাইড়া দাও, তাইলে কিন্তু তোমরা ভ্রষ্ট হয়ে যাইবা। জাগতিক শিক্ষার আলো তোমাকে আলোর জান্নাতের পথে দাঁড় করাতে পারবে না।
ধর্মের শিক্ষা লাগবে। জাগতিক শিক্ষা দিয়া দুনিয়ায় চলা যায়, ধর্মের পথে চলা যায় না। এজন্য প্রজন্মকে ধর্ম শিখাইতে দ্বীনি শিক্ষা দিতে হয়। দ্বীনের চাইতে বড় বস্তু কি আর আছে নাকি?
আল্লাহ তাআলা মানুষের মৃত্যু পছন্দ করে, কিন্তু ধর্মের মৃত্যু পছন্দ করে না। আল্লাহ তাআলা মানুষের শাহাদাত পছন্দ করে, অলির মরণ পছন্দ করে, কিন্তু ধর্মের মরণ পছন্দ করে না। আল্লাহ তাআলা আসমান জমিনের ধ্বংস পছন্দ করে, কিন্তু ধর্মের ধ্বংসাত্মক অবস্থা পছন্দ করে না। আল্লাহ তাআলা নবীর মরণ পছন্দ করে, কিন্তু ধর্মের মরণ, ধর্ম মিটে যাক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এ কারণে নবী তো মায়ের খাইছেন তা পছন্দ করেছেন, দিন মিটে যাক এটা পছন্দ করেন নাই। নবীর হিজরত পছন্দ করেছেন, কিন্তু ধর্ম উঠে যাওয়া পছন্দ করেন নাই। নবীর দুনিয়ার থেকে বিদায় পছন্দ করেছেন, কিন্তু ধর্মের বিদায়কে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ধর্ম মুমিনের কাছ থেকে বিদায় নেবে। ধর্ম তো ছোটখাটো জিনিস না। শকর আল্লাহ পাকের যে আমাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ ধর্ম দান করেছেন। কোরআনে হাকিমের শুরুর আয়াত যেমন পড়ালেখা ধর্ম পড়ার আয়াত, আর কোরআনে কারীমের সর্বশেষ আয়াতও ধর্মের পরিপূর্ণতার আয়াত। এই মিয়া, তুমি কি শুরু করলে? আইসো কি লেগে এনে ডিস্টার্ব দাও মিয়া। তো ধর্মের পরিপূর্ণতার আয়াত সর্বশেষ আয়াত কোরআনে কারীমের। ইহুদিরা হযরত উমরকে বলেছে, এই উমর, তোমাদের কোরআন মাজিদে এমন একটা আয়াত আছে, ওই আয়াত যদি আমাদের তাওরাতে থাকতো তাইলে ওই আয়াতের নাজিলের দিবসকে আমরা নিজেদের জন্য ঈদ বানায় নিতাম, ঈদের দিন বানাইতাম আমরা ওইটারে। হযরত উমর আগ্রহ করে জিজ্ঞাসা করলেন, কোন আয়াতটা তোমাদের কিতাবে থাকলে পরে তোমরা নিজেদেরকে ওই আয়াতের নাজিলের দিনকে ঈদের দিন বানাইতা? ধর্মীয় পরিপূর্ণতার তোমাদের উপরে আল্লাহর সন্তুষ্টির যে আয়াতটা আছে, অর্থাৎ আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা সরওয়ারে দু আলম নবীকে আল্লাহ তাআলা আরাফার ময়দানে জাবালে রহমতে দাঁড়ানো পয়গম্বরকে ধর্মের পরিপূর্ণতার ঘোষণা দান করলেন। ওগো বন্ধু, আপনার মাধ্যমে যে দিন ধর্ম আমি দুনিয়াতে পাঠিয়েছি, এটা পূর্বের নবীদের ধর্মের মতো অপরিপূর্ণ কোনো ধর্ম নয়। এটা ধর্মকে পরিপূর্ণ করে আপনাকে আমি দান করলাম।
নাজ ও নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম। আজকের দিনে ধর্ম পরিপূর্ণ করলাম, নিয়ামত পরিপূর্ণ করলাম। শুধু পরিপূর্ণ করে শেষ দিই না, ইসলাম ধর্মের পরে আমি আল্লাহ নিজের রাজি হয়ে গেলাম। অর্থাৎ কিয়ামত পর্যন্ত মনোনীত ধর্ম একটাই, তার নাম হলো ইসলাম।
তার নাম কি? জোরে বলেন, নাম কি? আরো জোরে আওয়াজ করে বলেন, তার নাম কি? ইসলাম। ইসলাম পরিপূর্ণ ধর্ম, এর উপরে আল্লাহ রাজি।